একটি বাস দখলকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত হল দুই পক্ষের মোট চারজন। আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মালদা জেলার বৈষ্ণবনগর থানার চক বাহাদুরপুর এলাকায়। আক্রান্তরা হল নিরঞ্জন মণ্ডল বয়স পঞ্চান্ন, শ্যামাচরণ মণ্ডল বয়স পঞ্চাশ, সান্ত্বনা মণ্ডল বয়স চল্লিশ, জয় মণ্ডল বয়স কুড়ি। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাড়ির পাশে পড়ে থাকা একটি বাঁশ নেওয়াকে কেন্দ্র করে নিরঞ্জন মণ্ডলের সাথে গন্ডগোল বাঁধে শ্যামচরণ মণ্ডলের। আর এই গন্ডগোলকে কেন্দ্র করেই দুই পরিবারের মধ্যে শুরু হয় একে অপরকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো। এই ঘটনায় দুই পক্ষের মোট চারজন আহত হয়। আহতদেরকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে চারজনকে নিয়ে আসা হয় মালদা মেডিকেলে। বর্তমানে চারজনই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে দুই পক্ষই বৈষ্ণবনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। শুধু বাস নিয়ে গন্ডগোল নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তাও তদন্ত করে শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ.
কি নিয়ে গন্ডগোলটা কি নিয়ে?
পুরনো বাস নিয়ে গন্ডগোল হয়েছে। এবার পুরনো বাস বলছে তোদের বাড়িতে আছে, আমি বলছি আমাদের বাড়িতে আছে তো নিয়ে আয়, যা বের করে নিয়ে আয়। একটা বাস আমাদের ছিল, আমার আমার স্বামী কেটেছিল, তো ওটা বাঁশ নিয়ে ওরা তিরপাল টাঙিয়েছিল, তো ওটা আমাদের তিরপাল টাঙার জন্য আমরা বাঁশটা দিলাম। তো ও বলছে যে শালা তুই বাঁশ নিবি না তো, এটা তো বাঁশ আমাদের, তোদের এটা করবো এটা করবো, এরকম ভাষা আমার দেওরটা বলছে।
কে বলছে? কি নাম?
শ্যামচরণ মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম নিরঞ্জন মণ্ডল। দেব আমার নাম টনি মণ্ডল।
আপনার নাম? আপনাদের কজনকে মেরেছে?
আমাদের একজনকে মেরেছে।
স্বামীকে?
আমার স্বামী নিরঞ্জন মণ্ডল।
আপনার নাম?
আমার নাম টনি মণ্ডল।
ও বাঁশ নিয়ে মুখের ভাষা খারাপ করেছিল, ওই জন্য মারপিট দুজনে ভাষা ভাই ভাই মারপিট।
বাসটা নিয়ে কি করছিল?
ও বাঁশটা আমরা গরুর চালিতে দেওয়ার লেগে তিরপাল খাটাছিলাম, ওটাই নিয়ে ও ওকার দাদা কেটেছে রেখেছিল, আর ওটাকে একবার ঘর ছাদ পিটেছে, ওটা টাঙা ছিল, ওটা নিয়ে টাঙা নিয়ে ঝগড়া, মুখের ভাষা খারাপ করা।
বাসটা কার ওদের? কে মেরেছে?
ও দাদাই মেরেছে আগে ওর ছেলেকে, লিয়াঞ্জন মণ্ডল।
কি নাম? তোমার কজনকে মেরেছে?
ওই তো আমার জন্য স্বামী স্ত্রীকে আর ছেলেকে।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম শান্তনু মণ্ডল, না শ্যামচন্দ্র মণ্ডল, শান্তনু মণ্ডল, জয় মণ্ডল।
আর এর নাম? আর আপনার ছেলের নাম? কে মেরেছে?
ও দাদাই মেরেছে, আর ওরা সব কি বাড়ি চগা দেবো বস।
বাড়ি কোথায়? থানা?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.